আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, গল্প শুনতে কার না ভালো লাগে? আজ আমি আপনাদেরকে অনেক সুন্দর একটা গল্প শোনাব। গিফার গোত্রের এক ডানপিটে যুবক, অসীম সাহসী, দুর্বার তার চলচালন। গোত্রের প্রায় সবাই খুব রাহাজানি আর ডাকাতি করে নানান পাপাচারে তারা লিপ্ত। সেটা ছিল জাহিলি যুগ। গোত্রের অন্যদের সাথে যুবক রাহাজানি আর ডাকাতিতে জড়িয়ে পড়লেন। তার ছিল যেমন সাহস, তেমনি ছিল বুদ্ধির বহর। ফলে অল্পদিনের মধ্যেই তিনি বিখ্যাত ডাকাত হিসেবে পরিচিত হয়ে যান। তার ভয়ে চারদিকে কম্পমান, সবার মুখে ফেরে তার নাম। কি ভয়ঙ্কর দস্যু যুবক! সময় বয়ে যায় স্রোতের মতো, মৌসুম ও বদলে যায়, বদলে যায় হাওড়ার গতি। কিছুকাল পরেই যুবক বুঝতে পারেন কাজটি বড় অন্যায়, বড় জঘন্য। ডাকাতি, রাহাজানি কি কোনো সভ্য মানুষের পেশা হতে পারে? কার জন্য এসব, কিসের জন্য? নিজের ভেতরে পড়তে থাকে অনেক যুবক, পড়তে থাকে বিবেকের আগুনে। পড়তে পড়তে রোবলি বৃষ্টির ছোঁয়া পেয়ে যান তিনি। যুবক ছেড়ে দেন তার পাপের পেশা, ছেড়ে দেন ডাকাতি আর রাহজানি। তারপর তারপর খুঁজতে থাকেন সোনালী রোদ্দুর। কোথায় সেই রোদ্দুর যার উত্তপ তার মুষড়ে পড়া ভেঙে যাওয়ার হৃদয়খানি আবার ভোরের মতো কোমল হয়ে উঠতে পারে? জাহিলি যুগ। তবু তিনি মূর্তি পূজা করেন না, দেবদেবীর উপাসনা করেন না। ডাকাতি ছেড়ে দিয়ে এক আল্লাহর ইবাদতই মশগুল হয়ে গেলেন তিনি। আল্লাহর ধ্যানে কেটে যায় তার সকাল দুপুর অষ্টপ্রহর। তখনই তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংবাদ পাননি, জানেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। একজন বলল, মক্কার এক ব্যক্তি তোমার মতো লা ইলাহা ইল্লাল্লাহ বলে থাকেন, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছে ওহী আসে। চমকে উঠলেন যুবক, তাই নাকি? যুবক নাম আবু জর। গিফার গোত্রে জন্ম হলে তিনি আবু জর গিফারি নামে পরিচিত এবং বিখ্যাত হয়ে ওঠেন। লোকটির কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের সুসংবাদ পেয়ে আবু জার তার ভাই আনিসকে মক্কায় পাঠালেন। বললেন, নতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সব কিছু ভালো করে জেনে আসবে। আনিস মক্কায় গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিস্তারিত জানলেন, তাকে দেখলেন। ফিরে এসে জুবাইরকে সেসব কথা খুলে বললেন। আবুজার শুনলেন, কিন্তু পিপাসা মিটল না। পরদিন তিনি নিজেই রওনা হলেন মক্কার উদ্দেশ্যে। আবুজার চলছেন মক্কার পথ বেয়ে, খুঁজছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কিন্তু কারোর কাছে জিজ্ঞেস করতে পারছেন না কোথায় তিনি। মক্কার লোকেরা খুব খারাপ, তারা খুব বদমেজাজি। আবুজার শুনেছে তাদের সঙ্গে এসব কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা জানতে চাইলে তারা খেপে গিয়ে মারতেও পারে। সারাদিন ঘুরে ঘুরে ক্লান্ত আবুজার তবিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা পেল না। দিন শেষে বিশ্রামের জন্য শুয়ে পড়লেন মসজিদে হারামের এক কোনায়। পরদিন আবার বের হলেন, ঘুরলেন মক্কার অলিগলিতে, আবার ক্লান্ত হয়ে মসজিদে বিশ্রাম নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু চোখে পড়ল তার এই যাতায়াত। তিনি বুঝলেন এই কোন আগন্তুক মুসাফির। কাছে গিয়ে বললেন, আমার বাসায় চলুন, আপনি খুব পরিশ্রান্ত, বিশ্রাম নেবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা এ কদিন তার কাছে কিছুই জিজ্ঞেস করেন, কিন্তু আজ তার মনে সন্দেহ দেখা দিল, মুসাফিরটি এক মনে কাকে খুঁজছে। বললেন, আপনি কোন উদ্দেশ্যে মক্কায় এসেছেন? আবু জার বললেন, আমি বহুদূর থেকে এসেছি, এসেছি নতুন নবীর সাথে সাক্ষাতের আশায়, তাকে জানার জন্য, বোঝার জন্য। শঙ্কিত হৃদয় আবু জার চেয়ে রইলেন আলীর দিকে। আলী রাদিয়াল্লাহু বললেন, কাল সকালে আমার পিছে পিছে যাবেন, তবে খুব সাবধানে, আমি যেখানে প্রবেশ করব আপনি সেখানেই প্রবেশ করবেন। আনন্দ আর উত্তেজনায় অস্থির আবু জার, চোখে তার ঘুম নেই। কখন শেষ হবে এই রাত, কখন হবে প্রভাত? সারা রাত চেয়ে থাকেন প্রতীক্ষার চাতক। প্রতীক্ষার পালা শেষ হলো, অবশেষে পৌঁছলেন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। খুশিতে দুলে উঠল আবু জারের প্রাণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে ফুলে উঠল তার বুকের ছাতি। সমুদ্রের মতো বিশাল হলো তার হৃদয়ের সাহস। ইসলামের দাওয়াত কবুল করলেন আবু জার গিফারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যে ইসলাম গ্রহণ করেছো এ কথা এখন মক্কার কাউকে কিন্তু বলবে না। এরা কেউ জানতে পারলে তোমার জীবন এর আশঙ্কা দেখা দিতে পারে, তারা তোমাকে মেরেও ফেলতে পারে। আমি মক্কা ছেড়ে যাব না যতক্ষণ পর্যন্ত মসজিদে গিয়ে কুরাইশদের প্রকাশ্য সত্যের দাওয়াত দিতে না পারে। নির্ভীক কণ্ঠে বললেন দুঃসাহসী আবু জার। তিনি মসজিদে গেলেন। কুরাইশরা তখন বসে বসে গল্প গুজবে মশগুল। তাদের মধ্যে ঝড়ের বেগে উপস্থিত হলেন আবু জার। বজ্রের মতো তার কণ্ঠে হল বললেন, হে কুরাইশ গোত্রের লোকেরা, আমি সাক্ষ্য দিচ্ছি এক আল্লাহ ছাড়া আর কোনো প্রভু নেই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তার কথাগুলো সীসার মতো কুরাইশদের কানের ভিতর বিঁধে গেল, তীরের ফলার মতো আঘাত করলো তাদের হৃদয়ে। ক্রোধে ফেটে পড়লো তারা ক্ষুধার্ত বাঘের মতো। তারা ঝাঁপিয়ে পড়লো আবু জারের উপর। আঘাতের পর আঘাত ক্ষত বিক্ষত করে দিল তাকে। রক্তাক্ত হলেন আবু জার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্দুল মুত্তালিব তাকে রক্ষা করলেন কুরাইশদের হাত থেকে। ধমকের সাথে বললেন তিনি, এ কি করছো তোমরা? গিফার গোত্রের লোকের গায়ে আঘাত করলে তোমরা বাণিজ্য যাবে কোন পথে? জানো তাকে হত্যা করার পরিণাম কি হতে পারে? ক্রুদ্ধ কুরাইশরা ছেড়ে দিল তাকে। একটু সুস্থ হয়ে তিনি ফিরে এলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তাকে রক্তাক্ত দেখে ব্যথিত হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বললেন, তুমি ফিরে যাও, ফিরে যাও তোমার গোত্রে, সেখানে গিয়ে তুমি দ্বীনের দাওয়াত দিতে থাকো, মানুষকে সত্যের পথে রাখো, আল্লাহর পথে রাখো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলো, তারা উপকৃত হবে। আর যখন জানবে আমি প্রকাশ্য দাওয়াত দিচ্ছি, তখন আবার আমার কাছে ফিরে এসো। আবু জার ফিরে গেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে, ফিরে গেলেন নিজেদের গিফার গোত্রে। তার আহ্বান নিজে পরিবারের একে একে সবাই ইসলাম কবুল করলেন, সত্যের আহ্বানে সাড়া দিলেন। একজন দুজন করে গিফার গোত্রের অনেক লোক শান্তির সুবাতাস টেনে নিলেন তারা বুক ভরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্য দিনের দাওয়াত দিচ্ছিলেন। শুনলেন আবু যর, তিনি আর দেরি না করে রওনা হলেন মক্কার পথে। আবারও মক্কা এলেন আবু যর। গোত্রের লোকদের সাথে তিনি মরুভূমিতে থাকেন। একে একে শেষ হলো বদর, উহুদ ও খন্দকের মধ্যে বড় বড় যুদ্ধের দিনগুলো। তারপর একদিন তিনি হিজরত করলেন মদিনায়। মদিনায় এসে আবু যর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বেশি করে কাছে পেলেন। তার সেবা যত্ন আর সান্নিধ্য কাটিয়ে দেন সময়গুলো। তাবুকের যুদ্ধের জন্য বেরিয়ে পড়লেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অন্যান্য সাহাবীও আছেন, অনেক এসেছেন, আবার আসেননি অনেকেই। আবু যরকে দেখা যাচ্ছেন না। কেউ কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চয় আবু যর পিষ্টান দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, শুধু শুনলেন তাদের কথা। হঠাৎ একজন বললেন, ওই যে দূর থেকে কেউ যেন একাকী আসছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিক না তাকিয়ে বললেন, আবু জারই হবে। সত্যি তাই। মাঝপথে দুর্বল উটের পিঠ থেকে মালপত্র নামিয়ে নিজের কাঁধে তুলে নিয়ে তিনি পায়ে হেঁটে পৌঁছলেন সেখানে। ক্লান্ত আবু জার দেখে সবাই অবাক হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আবু জারের উপর রহম করুন, সে একাকী চলে, একাকী মরবে, কিয়ামতের দিন একাই উঠবে। হলো তাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অক্ষরে অক্ষরে সত্য প্রমাণ হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের পর আবু জার চলে গেলেন মদিনা ছেড়ে, না নিজের গোত্রে না কোনো লোকালয়ে। তিনি চলে গেলেন মদিনা থেকে অনেক দূরে মরুভূমির আর এক প্রান্ত রাবজা নামক স্থানে। তার স্বেচ্ছায় নির্বাসনে সবাই অবাক হলেন, কিন্তু পর্বতের মতো শক্ত রইলেন আবু যর। এই তেপান্তর মরুভূমিতে বিপর্যস্ত খাবার নেই, নেই পানির সুব্যবস্থা, নেই আরাম আয়েশের কোনো উপাদান। দুনিয়ার বিলাস থেকে সেদিকে ভ্রুক্ষেপ করলেন না। পরকাল প্রেমিক আবু যর সেখানে কঠিন জীবনযাপন করতে থাকেন। সাথে ছিলেন তার স্ত্রী। রোগে ভুগে কাহিল হয়ে পড়লেন আবুজার। তিনি তখন খুবই অসুস্থ। পাশে বসে কাঁদছেন তার স্ত্রী। আবুজার বললেন, কাঁদছ কেন? এ জনমানবহীন মরুভূমির মধ্যে আপনি পরকালের দিকে যাত্রা করেছেন, এখনো কোনো কিছুই নেই, এমনকি আমাদের দুজনের পরিধানের বস্ত্র ছাড়া আমাদের কাছে আর কোনো সম্বল নেই। আল্লাহ না করুন আপনি মারা গেলেন, আপনার কাফনের কাপড় তো সংগ্রহ করতে পারবো না। বলতে বলতে ঢুকরে কেঁদে উঠলেন তার স্ত্রী। তিনি ধীর কণ্ঠে বললেন, কেঁদো না। কেন? স্ত্রী জিজ্ঞেস করলেন। আবুজার বললেন, একটি সুসংবাদ আছে। সুসংবাদ? স্ত্রীর চোখে আনন্দ ধারা ঝিলিক দিয়ে উঠল। হ্যাঁ, সুসংবাদ। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে মুসলমানদের দুই অথবা তিনটি সন্তান মারা গেছে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, তাই যথেষ্ট। তিনি আরো বললে বলেছিলেন, তোমাদের মধ্যে এমন একজন আছে যে মরুভূমিতে মৃত্যুবরণ করবে এবং তার মৃত্যুর সময় আকস্মিক একদল মুসলমান সেখানে উপস্থিত হবে। আমি ছাড়া আর সকল লোকালয় মারা গেছে, অতএব আমার মৃত্যু হবে এই মরুভূমিতে, আর তুমি দেখে নিও, একদিন মুসলমান অবশ্যই এখানে এসে যাবে। আবুজার দৃঢ় কণ্ঠে স্ত্রীকে বললেন। গায়েবী সাহায্যের প্রত্যাশায় আবুজারের স্ত্রী রাস্তার দিক তাকিয়ে থাকলেন। কি আশ্চর্য, সত্যি এলো গায়েবী মদত। একদল ইয়ামিনী মুসলমান কুফা থেকে আসছিল, তাদের দিকে ইশারা ডাকলেন আবুজারের স্ত্রী। তারা এসে জিজ্ঞেস করলেন, ইনি কে? আবুজার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী? হ্যাঁ, ইনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। আবুজারের কথা জেনে তারা সেখানে গেলেন। তারা এগিয়ে গেলেন অসুস্থ আবুজারের শয্যার পাশে। আবুজার তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী শোনালেন। তারপর বললেন, যদি আমার অথবা আমার স্ত্রীর কাছে কাফনের পরিমাণ কাপড় পাওয়া যায় তাহলে তা দিয়ে আমার কাফনের ব্যবস্থা করবেন। আর যে ব্যক্তি সরকারের ক্ষুদ্রতম পদে অধিষ্ঠিত, আল্লাহর কসম, সে যেন আমার কাফন না পড়ায়। আবু যর ছিলেন অত্যন্ত সাধারণ মানুষের মতন, জীবনযাপন ছিল না তার বিলাসিতা। দুনিয়ার সুখের জন্য একটু তিনি লালায়িত ছিলেন না। অতি সাধারণ ভাবে তিনি জীবনযাপন করতেন। তার ঘরে কোনো আসবাবপত্র ছিল না, ছিল না সংসার যাপনের জন্য অতি প্রয়োজনীয় সামগ্রী। একবার একজন তার ঘরে প্রবেশ করে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনার ঘরে তো কিছুই নেই, আপনার আসবাবপত্র কোথায়? আখেরাতে, সেখানে আমার কোটি বাড়ি আছে, আমার যাবতীয় আসবাবপত্র সেখানেই পাঠিয়ে দিয়েছি। আবুজার হেসে জবাব দিলেন। আবুজার ছিলেন প্রকৃত অর্থে আখেরাত প্রত্যাশী আর দুনিয়ার সম্পদের প্রতি ছিলেন অত্যন্ত নির্লোভ মহিন। সিরিয়ার আমির তার কাছে একবার তিনশো দিনার পাঠালে তিনি অত্যন্ত রেগে গেলেন। বললেন, শামের আমির কি আমার থেকে অধিকতর কোন নিচু ব্যক্তিকে পেলেন না? দিনারগুলি গ্রহণ না করে তিনি পুনরায় ফেরত পাঠালেন।
হযরত আবু জার ছিলেন সরল, সাদাসিধে, দুনিয়ার বিরাগী, নির্জনতা প্রিয়। আবার তিনি ছিলেন জ্ঞানের সমুদ্রে, ছিলেন সত্যের জ্বলন্ত শিখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে একবার বলেছিলেন, আসমানের নিচে এবং জমিনের উপরে আবু জার সর্বাধিক সত্য ব্যক্তি। এই সত্যবাদী জ্ঞানের মহাসমুদ্রে ঘুমিয়ে পড়লেন একদিন, ঘুমিয়ে পড়লেন চিরতরে। দুনিয়ার ভিখারি, সম্বলহীন, নিঃসঙ্গ এক বেদুইন ঠাঠা মরুভূমির উত্তপ্ত বালির ভিতর আবু জর সত্যের সিংহপুরুষ, তার মৃত্যু নেই, তিনি মরেননি। সত্যের নক্ষত্রেরা মরে না কখনোই।